একদিন নবী হজরত ঈসা আলাইহিসসালাম এক গ্রামে গেলেন। গ্রামের লোকেরা অভিযোগ করল, হে আল্লাহর নবী, আমাদের গ্রামে এক ধোপা আছে যে কাপড় চুরি করে বদলে ফেলে। তার অত্যাচারে আমরা অতিষ্ঠ। আপনি তার জন্য বদদোয়া করুন। হজরত ঈসা আলাইহিসসালাম বদদোয়া করলেন না, বরং ফরিয়াদ করলেন, হে আল্লাহ, ওই মানুষটিকে হেদায়ত দাও এবং তার জন্য উত্তম সিদ্ধান্ত দাও। সন্ধ্যায় ধোপা সুস্থ স্বাভাবিকভাবে ফিরে এলো। লোকেরা অবাক হয়ে বলল, হজরত, আপনি তো বদদোয়া করলেন, তবুও সে বেঁচে গেল। হজরত ঈসা আলাইহিসসালাম ধোপাকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, আজ কোনো নেক আমল করেছ? ধোপা লাজুকভাবে বলল, হে নবী, বড় কোনো আমল করি নাই, শুধু একজন ক্ষুধার্তকে আল্লাহর ওয়াস্তে দুটি রুটি দিয়েছি, সে আমার জন্য দোয়া করেছে। এই কথার পরই আল্লাহর পক্ষ থেকে ওহী এলো, হে ঈসা, ধোপার পুটলি খুলে দেখো। যখন পুটলি খোলা হল, সেখান থেকে বের হল একটি কালো বিষাক্ত সাপ। তার মুখ ছিল চিপিবদ্ধ। সাপ বলল, হে আল্লাহর নবী, আমি তাকে দংশন করতে এসেছিলাম, কিন্তু আল্লাহর পথে দেওয়া দুটি রুটির বরকতে ফেরেশতারা আমার মুখ বন্ধ করে দিয়েছে। হজরত ঈসা আলাইহিসসালাম ধোপাকে বললেন, আল্লাহ তোমার পূর্বে সব গুনাহ মাফ করে দিয়েছেন। এখন থেকে গুনাহ থেকে বেঁচে থাকো, কারণ আল্লাহ তোমাকে সদকার বরকতে রক্ষা করেছেন। সুবহান আল্লাহ।